আজকে আমার মন ভালো নেই, কি আস না নাই? এই ভাল লাগে না রোগের ওষুধ দিয়ে দিয়েছে কে? শোনো যুবক ভাইরা, এই যে মেয়েরা আছে না, এরা একটু বেশি আবেগী হয়, কথায় কথায় কান্নাকাটি করে। কিরে বোন কেমন আছিস? বলে ভালো নাই। কেন যে ভালো নাই তাও ভালো নাই লে, ও নিজেও জানা যে আমি কেন ভালো নাই, এরকম লোক আস না নাই? আচ্ছা, আজকে ভাল লাগানো রোগের ঔষধ দিয়ে যাবো, শুনবেন তো ইনশাআল্লাহ? হাত তুলে বলেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, হাত নামান। যদি আপনাকে ভাল লাগে না রোগে ধরে কি করতে পারেন, কি সাজেশন নিতে পারেন? আগে শোনেন, যখনই দেখবেন যে ভাল লাগে না রোগে ধরছে, firstly you have to ask yourself, are you connected with Salah? Are you connected with Quran? Are you connected with your Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যখন ভাল লাগে না রোগে ধরছে, কিছুই ভাল লাগে না রে ভাই, টাকাও ভাল লাগে না, বউ ভাল লাগে না, তো ভাল লাগে না রোগে যখন ধরবে, আগে ভাববেন যে অ্যাজ এ মুসলিম, মুসলিম হিসেবে যেখানে আমার থাকা দরকার, আমি কি সেই জায়গায় আছি? মুসলিম হিসেবে আজান হলে থাকা দরকার আমার মসজিদে, আর আমি এলাকার মোড়ে খেলছি পাবজি ফ্রি ফায়ার। সো আমি দুঃখ পাবো তো দুঃখ কে পাবে ভাই? ফজরের নামাজের আজান হচ্ছে, as a young man, as a Muslim, as a মুমিন, আমার উচিত ঠান্ডা পানি দিয়ে উজু করে হলো মসজিদে আল্লাহ দরবারে হাজিরা দেওয়া। আমি ঘুমিয়ে আছি। So how do you not expect the sadness that you are feeling man? যে আল্লাহর হুকুমকে অমান্য করে তার মতো ভাল লাগার রোগ তো আর কাউরে ধরবে না, ঠিক না বলেন? তোমার এই রোগে ধরবে ভাই। এজন্য আগে নিজেকে প্রশ্ন করেন যে আপনি সঠিক জায়গায় আছেন কিনা। যদি না থাকেন সঠিক জায়গায় আসবেন, আপনার হৃদয়কে প্রশান্ত করে দিবে কে? এক নাম্বার, নিজেকে প্রশ্ন করবেন। দুই নাম্বার, যদি ভাল লাগে না রোগে আপনার ধরে, কোনো টেনশন করবেন না, সুন্দর করে অজু করে তাহাজ্জুদের যায় নামাজ দাঁড়াবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি না আমার স্রষ্টা, তুমি না আমার মালিক, তুমি না সব জানো, আল্লাহ তুমি আমার দুঃখ কষ্ট হালকা করে দাও, মনটাকে ভালো করে দাও। যদি বলতে পারেন মন থেকে, আল্লাহ বলছে তুই চাইতে দেরি, আমি আল্লাহ তোর মনকে ভালো করতে দেরি হবে না। এই জন্য মন খারাপ হলে তাহাজ্জুদের যায় নামাজ দাঁড়াবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আচ্ছা, আর যদি খুব বেশি ভাল লাগে না রোগে ধরে, কোনো কথা হবে না, সুন্দর করে বাসায় যাবেন, অজু করে কোরআন শরীফ পড়তে পারেন কিংবা না পারেন, অন্তত কোরআনটা ধরে এমন করে বুকের সঙ্গে লাগায় বসে থাকবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? এই কোরআন যখন বুকে লাগায় ধরে রাখবেন, আল্লাহর কসম করে বলতে পারি এতটা প্রশান্তি আপনি পাবেন যে প্রশান্তি দুনিয়ার কোথাও খুঁজে পাওয়া সম্ভব নয়। কোরআনটা ধরে একদম সিনার সঙ্গে লাগায় চুপচাপ বসে থাকবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি যুবকদেরকে এই ভাল লাগে না রোগ থেকে হেফাজত করো, পড়া আমিন। বিশেষ করে এই মেয়েদের রোগটা বেশি, আল্লাহ মেয়েদেরকেও হেফাজত করো, পড়া আমিন। তাহলে।